দুই শালিক ধারাবাহিক নাটকে দেখা যায় মন্দিরে বিয়ে হয়েছে আখি ও দেবার। তারপর বাড়িতে এসে আখির মা পুষ্প জানতে চায় তাদের বিয়ের ছবিগুলো কেমন হয়েছে। তারপর আখি বলে বিয়ের ছবিগুলো সব পল্টুদার ফোনে রয়েছে। অন্যদিকে গৌরবের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরে জানতে পারে তার ভাই দেবা তাকে রক্ত দিয়ে বাঁচিয়েছে। এদিকে প্রিয়রঞ্জনের অফিসে সব কিছু নজর রাখছে অনিমেষ। একমাত্র সেই জানে তার স্ত্রী সন্তান কোথায় রয়েছে। অনিমেষ মনে মনে বলে, আমি যদি একবার আমার স্ত্রী সন্তানের খোঁজ পেয়ে যাই তাহলে তোকে এই অফিস থেকে বের করে দেব। ওদিকে আখির মা পল্টুকে বলে ওদের বিয়ে কিভাবে হয়েছে, কারণ পল্টুর কাছে ভিডিও ও ছবি রয়েছে। সেই ভিডিওগুলো দেখালে ভিডিওতে অনিমেষ রায়কে দেখে চমকে ওঠে পুষ্প। তারপর ঝিলিককে ডাক দিয়ে বলে, এই লোকটি কি তোদের বিয়ে করিয়ে দিয়েছে? সেটাই হচ্ছে তোর আসল বাবা। তারপর আখি বলে, তুমি কি সত্যি বলছো এই লোকটাই হচ্ছে আমার বাবা? হ্যাঁ, আমি সত্যি বলছি, এটাই তোর বাবা। এই কথা শুনে আর ওখানে এক মুহূর্ত থাকে না, খুঁজতে যায় তার বাবাকে। হ্যাঁ বন্ধুরা, এরপর কি খুঁজে পাবে আখি তার বাবাকে, নাকি খুঁজে পাবে না? তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে সাথেই থাকুন।